ভূতের লাল বাস পর্ব তেইশ, শেষ যাত্রী। গল্প শুরু। রাহুল দাঁড়িয়ে আছে চূর্ণ বিচূর্ণ আয়নার সামনে। তার চোখে ভয়, কিন্তু মনে দৃঢ়তা। সে ধীরে ধীরে উচ্চারণ করল, রক্তবাস, মুক্ত করো পথ, আমার প্রিয়কে ফেরাও মৃত। এক তীব্র আলোয় ঘরটা কেঁপে উঠল, বাতাস জমে উঠল, কাঁচের টুকরোগুলো বাতাসে ঘুরতে লাগল। আর সেই আলো ভেদ করে রাহুল ঢুকে পড়ল সেই ভয়ঙ্কর লাল বাসের ভিতরকার দুনিয়ায়। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন bhoot F M with A I চ্যানেলটি। একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন গল্পটা কেমন লাগলো, ভয় পেয়েছেন নাকি, আর ভয়েসটা কেমন হয়েছে। আপনার একটা লাইক আমাদের অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। চলুন এখন ফিরে যাই গল্পে। বাসের ভিতর রাহুল চোখ খুলে দেখে সে বসে আছে সেই বাসের শেষ সিটে। চারদিকে অন্ধকার আর ঘন ধোঁয়া। সামনে বসে আছে তিথি, নিস্তেজ দৃষ্টিতে এক দৃষ্টে তাকিয়ে আছে। আবছা আলোয় রাহুল দেখতে পেল বাসে আরও কিছু ছায়ামূর্তি। তারা সব মৃত, কেউ কেউ কেবল চোখ বড় করে তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ মাইকে ভেসে এলো ঘোষণা, এই বাসের শেষ গন্তব্য আত্মাদের দুনিয়া, একজন ফিরবে, একজন থাকবে। রাহুল বুঝে গেল, একজন বাঁচবে আর একজনকে দিতে হবে নিজের প্রাণ। পুরনো পাপ ফাঁস হয়। বাসের চালক এবার ধীরে ধীরে ঘুরে তাকায়। তার পুড়ে যাওয়া মুখে বিকৃত হাসি। তুই কি জানিস তিথির ভাই কেন মরেছিল? সেদিন তোর গাড়ির নিচেই তো পিষে গেছিল, তুই পালিয়ে গিয়েছিলি রে। রাহুল হতভম্ব। হ্যাঁ সত্যি, তিথির ভাইকে সে গাড়ি চাপা দিয়েছিল ভুল করে, আর পুলিশে জানায়নি। সেই সময় গায়ে ছিল লাল জামা। বাসের জানালায় সেই লাল জামা আজও রক্তমাখা অবস্থায় ঝুলছে। আত্মার রায়। বাস থেমে যায়। ছায়াযাত্রীরা একসাথে বলে ওঠে, তিথি ফিরবে, রাহুল দেবে প্রাণ। রাহুল নিঃশ্বাস ফেলে বলে, আমি তিথিকে ভালোবাসি, ও যেন বাঁচে, আমার প্রাণ নাও। শেষ দৃশ্য, মুক্তি। হঠাৎ সব আলো নিভে যায়। তিথি চোখ মেলে দেখে সে পড়ে আছে রাস্তায়। পাশে একটা হাতঘড়ি পড়ে আছে রাহুলের। লাল বাস নেই, শুধু অন্ধকারে ভেসে আসে সে চিরচেনা শব্দ। গল্প শেষ, পরের পর্ব আসছে।
একটা আমার কথা শুনুন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিন। কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে গল্পটা আর ভয়েসটা কেমন হয়েছে। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার সাপোর্টই আমরা বানাতে পারি আরও ভয়ঙ্কর ও রহস্যময় পর্ব। এই সিরিজের পরবর্তী পর্ব পেতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Bhoot F M with A I, ভয়ের নতুন ঠিকানা।